করেছে। ভীষণ কনফিউজিং ব্যাপারটা, বুঝতে পেরেছেন? আমরাও জানি না যদিও কে খুন করেছে।
অয়ন চক্রবর্তী পরিচালিত হইচইয়ের নতুন ওয়েব সিরিজ কালরাত্রি। বাঙালি পরিবারে বিয়ে, বিয়ের নানান আয়োজনের মাঝেই হঠাৎ একটা খুন। বিধবা হলো সদ্য বিবাহিতা কনে।
যে কাঁটাটা ভিকটিম রুদ্র রায়বর্মনের পিঠে গেঁথে আছে, সেটা ওর পিঠে থাকার আগে কার খোঁপায় থাকতো, কিন্তু not necessarily যে যার খোঁপায় থাকতো সেই যে খুনি তাও তো না, সেখান থেকে কাঁটাটা নিয়ে অন্য কেউ তো খুন করতে পারে। সেটারই তদন্ত চলছে, পরিবারের সবাই সাসপেক্ট, ইভেন দেবীও। দেখা যাক।
আর সেখান থেকেই ঘনীভূত হচ্ছে রহস্য। কে করল খুন, কিনারা করবে পুলিশ। আগামী ছয়ই ডিসেম্বর থেকে হইচইতে শুরু হবে এই সিরিজের স্ট্রিমিং।
যে বয়সে দেবী, ওই বয়সের একজন অভিনেতা খুঁজছিলাম, তা আমাকে এসভিএফ সাজেস্ট করে সৌমিতৃষার নাম। সৌমিতৃষার অভিনয় আমি আগে দেখেছি, ভালো লেগেছে, মিঠাই এবং প্রধানে। কিন্তু একটা সমস্যা ছিল সৌমিতৃষাকে নেওয়ার, সেটা হচ্ছে সৌমিতৃষা অসম্ভব জনপ্রিয়। তাই জনপ্রিয়তা জনপ্রিয়তা বিষয়টা অনেক সময় অনেক ব্যাগেজ নিয়ে আসে, যেটা অনেক সময় আমাদের শুটিংয়ে সমস্যা করে। তা সেই কারণে আমি একটু অ্যাপ্রিহেন্সিভ ছিলাম। আমি ওর সাথে মিট, আমি এসভিএফকে বললাম আমি একবার মিট করে দেখি, ইন্টারাক্ট করে দেখি। ইন্টারাক্ট করে আমার যেটা সারপ্রাইজিংলি সব থেকে ভালো লাগলো সেটা হচ্ছে ওই বিপুল খ্যাতি বিষয়টা, এটা সৌমিতৃষা ওর মাথায় চড়তে দেয়নি।
সিরিজের হাত ধরেই ডেবিউ ঘটল ওয়েব দুনিয়ায় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর। এই সিরিজে তার চরিত্রের নাম দেবী। মুখ্য চরিত্রে অভিনয় করেছেন তিনি।
আয়নার সামনে যখন দাঁড়াই তখন ওইটাই একটা চ্যালেঞ্জ, নিজের দিকে তাকিয়ে যে আমি লাস্ট যে চরিত্রটা করলাম তার সাথে আমি এখন যে চরিত্রটা করছি সেটা আমি কতটা ফারাক করতে পারছি এবং মানুষের কতটা ভালোবাসা, এই নিজের কাছে নিজের চ্যালেঞ্জ। এবং আমার আমিও সেটাতেই সবসময় বিশ্বাস করি। তাই চরিত্র সিলেক্ট করার সময় আমি চেষ্টা করি যাতে মানুষের মানে আমার অডিয়েন্স যেটা চায় যে আমি নানান ধরনের চরিত্র করি, সেই কথাটা যাতে রাখতে পারি। তারপর কতটা করতে পেরেছি, কতটা ভালো কতটা খারাপ সেটা তো সময়ের অপেক্ষা, অডিয়েন্স যেরকম ভাবে ভালোবাসা দেয় সেটা সময় বলবে।
অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রগুলিতে রয়েছেন ইন্দ্রাশিস রায়, রাজদীপ গুপ্ত, সৈরীতি ব্যানার্জি, রূপাঞ্জনা মিত্র সহ আরও অনেকে। সম্প্রতি হয়ে গেল এই ওয়েব সিরিজের ট্রেলার লঞ্চ।